ইউটিউব চলতেছে না, যখন ইউটিউব ওপেন করতেছেন এই লেখাগুলো চলে আসতেছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, এই সমস্যা দুটিভাবে সমাধান করা যায়। তার আগে আপনাদের উদাহরণস্বরূপ যদি আমি এখানে দেখাই, আমি ইউটিউব ওপেন করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন এই লেখাগুলো চলে আসতেছে, কোনো রকমভাবে ইউটিউব চলছে না। তারপর কিভাবে সমাধান করবেন চলুন দেখিয়ে দিই। আর প্রথম মাধ্যম হচ্ছে সমাধান করার, সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। সেই জন্য এখান থেকে আপনার ফোনের গ্যালারি ওপেন করলে এখানে সেটিংস অপশন দেখতে পাবেন। তারপরে এখান থেকে উপর দিকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পাবেন ইউজ এই সেটিংস প্রথম অপশান, এই প্রথম অপশানের উপর ক্লিক করবেন। প্রথম অপশানের উপর ক্লিক করলে এখান থেকে স্টোর পেজ, তারপরে ইউজ পেজ, এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে অ্যাপস অপশান আসবে, এই অ্যাপস অপশানের উপর ক্লিক করবেন। তাহলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি এখন একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা ইউটিউব অপশান দেখতে পাবেন। ইউটিউবের উপর ক্লিক করার পর এখান থেকে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ডেটা, এই দুটাই এখান থেকে আপনারা ক্লিয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি স্টোরেজ অ্যান্ড ডেটা দুটাই ক্লিয়ার করে দিয়েছি। এখন এখান থেকে স্টোরেজ এবং ডাটা ক্লিয়ার করা হয়ে গেলে এখন যদি আমি এখান থেকে ইউটিউবটি ওপেন করি, দেখতে পাবেন এখন এখান থেকে চলে আসলাম। এখন যদি আমি এখানে ইউটিউব ওপেন করি তাহলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে ইউটিউব কিন্তু আপনাদের ওপেন হয়ে যায়। আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব কিন্তু ওপেন হয়ে গেছে। আমি চাইলে এখান থেকে ভিডিও প্লে করতে পারবো। এটা গেল প্রথম মাধ্যম। এখন আপনাদের দ্বিতীয় মাধ্যম দেখাবো, যে মাধ্যমে আপনারা আবারও আপনাদের ইউটিউবটি ব্যবহার করতে পারেন। তাই দ্বিতীয় মাধ্যমে দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে। অনেকের ইউটিউব বর্তমানে চলতেছে না, যাদের চলতেছে না তারা কিন্তু এরকমভাবে ইউটিউব চালাতে পারবে। তো দ্বিতীয় মাধ্যম করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোন থেকে যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, আপনারা আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনারা এখন গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে উপরে যে সার্চ বার আছে, আপনারা এখান থেকে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ইউটিউব ডট কম লিখে সার্চ করবেন। অর্থাৎ এখানে আপনারা ইউটিউব তারপরে ডট কম ডট তারপরে কম লিখবেন। ইউটিউব ডট কম লিখে এখান থেকে যদি আপনারা সার্চ করেন তাহলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, উপরের দিকে লক্ষ্য করলে এখানে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন add to home screen option চলে আসবে। আপনি এখন এখান থেকে অ্যাড টু হোম স্ক্রিন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা আবারও অ্যাড অপশান দেখতে পাবেন, এই অ্যাড অপশানের উপর ক্লিক করবেন। অ্যাড অপশানের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনার মোটামুটি কাজ শেষ। তারপরে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনার ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে আপনাদের ইউটিউবটি আবার ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলাম। তারপরে এখন যদি আমি এখান থেকে ইউটিউব ওপেন করি, দেখতে পাবেন এখান থেকে কিন্তু আপনাদের ইউটিউব ওপেন হবে, কিন্তু আপনারা ইউটিউব ব্যবহারও করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন।